গুগলে সার্চ করলে দেখা যাবে বিভিন্ন বিশ্বের সেরা ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে প্রথম 50টি ইউনিভার্সিটির মধ্যে জাপানের the university of Tokyo O Kyoto বিশ্ববিদ্যালয়। বিনা খরচে স্কলারশিপ নিয়ে পড়ুন জাপানের টোকিও বিশ্ববিদ্যালয়ে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিনামূল্যে 2 বছর মেয়াদী স্নাতকোত্তর প্রোগ্রামের অধ্যয়নের সুযোগ দিচ্ছে সূর্যোদয়ের দেশ জাপান। এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবি এর সকল সদস্য দেশের নাগরিকরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। আবেদনের শেষ সময় আগামী 10 ডিসেম্বর 2024। বাংলাদেশের তরুণদের একটি বড় অংশ আগ্রহ এখন উচ্চশিক্ষায় দেশের বাইরে যাওয়া। কিন্তু এখন শিক্ষার্থী কোন দেশে কোন বিশ্ববিদ্যালয়ে যাবেন, কিভাবে যাবেন এবং কোন কোন ধাপ অতিক্রম করলে তিনি তার লক্ষ্যে পৌঁছাতে পারবেন সে বিষয়ে পরিষ্কার ধারণা থাকে না। সঠিক সহায়কের অভাবে প্রক্রিয়াটি হয়ে পড়ে আরও জটিল। তাই উচ্চশিক্ষার জন্য জাপানে যাওয়া বুদ্ধিমানের কাজ। উচ্চশিক্ষার জন্য জাপান অন্য দেশের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ দেশটির জীবনযাপন, গবেষণা এবং টেকনোলজিতে অনেক এগিয়ে। গুগলে সার্চ করলে দেখা যাবে বিভিন্ন বিশ্বের সেরা ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে প্রথম 50টি ইউনিভার্সিটির মধ্যে জাপানের the university of Tokyo O Kyoto বিশ্ববিদ্যালয়। সেরা 500 ইউনিভার্সিটির মধ্যে কেবল জাপানই আছে। এডিবি স্কলারশিপ প্রোগ্রামের মাধ্যমে জাপান সরকার প্রতি বছর 300টির বেশি বৃত্তি দিয়ে থাকে। শিক্ষার্থীরা international studies, environment studies, sustainability science, civil engineering and infrastructure developments, public policy, urban engineering, human and engineered environment studies, স্বাস্থ্যবিজ্ঞান, পরিবেশ ব্যবস্থাপনা বিভাগ সহ বিভিন্ন বিভাগে শিক্ষার্থীরা এখানে ভর্তি হতে পারবেন। তো সুযোগ সুবিধাগুলো কি? তো এই স্কলারশিপের সুযোগ সুবিধাগুলো হচ্ছে সম্পূর্ণ টিউশন ফি প্রদান করবে, প্রত্যেক শিক্ষার্থীকে মাসিক ব্যয় ও হাউজিং ভাতা প্রদান করবে। এছাড়া থাকবে স্বাস্থ্য, ভ্রমণ ও বই ভাতা এবং নির্দেশনামূলক উপকরণ। জাপান সরকারের স্কলারশিপ 2020 ঘোষণা। তো আবেদনের যোগ্যতাগুলো কি কি? আবেদনের যোগ্যতাগুলো হচ্ছে এডিবিভুক্ত দেশের নাগরিক হতে হবে, স্নাতক বা সমমানের একটি ডিগ্রি থাকতে হবে, একাডেমিক ফলাফল ভালো হতে হবে, 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের সময় প্রার্থীর বয়স 35 বছরের বেশি হওয়া যাবে না। তবে সিনিয়র অফিসিয়াল ও ব্যবস্থাপক পর্যায়ে প্রার্থীর ক্ষেত্রে এই বয়সসীমা 45 পর্যন্ত হতে পারে। ডিগ্রি শেষ হওয়ার পরে প্রার্থীকে অবশ্যই দেশে ফিরে আসতে রাজি থাকতে হবে। তো আবেদন প্রক্রিয়াটি হচ্ছে, আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কটির মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।